এসো আজকের ক্লাসে খুব সহজ ইংরেজি বলতে শিখি। দেখো আমাদের স্ক্রিনে তিনটা বাক্য দেখতে পাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছিলাম, আমি যেতে থাকবো। তো খেয়াল করবে, একবার বলছি যাচ্ছি, একবার বলছি যাচ্ছিলাম, আর একবার বলছি যেতে থাকবো। তাহলে যখন আমরা কাজটা একবার প্রেজেন্টে করতে চাইছি তখন আমাদেরকে যাচ্ছি শব্দটা ব্যবহার করতে হচ্ছে। খেয়াল করো, যাচ্ছি শব্দ ব্যবহার করতে হচ্ছে, একবার যাচ্ছিলাম শব্দ ব্যবহার করতে হচ্ছে, আর একবার যেতে থাকবো এই শব্দটা ব্যবহার করতে হচ্ছে। মানে আমরা যখন পরিবর্তন করতে চাইছি টাইমের সাথে সাথে আমাদেরকে ক্রিয়াগুলোকেও পরিবর্তন করতে হচ্ছে, তাই না? ক্রিয়াগুলোকেও পরিবর্তন করতে হচ্ছে। কিন্তু ইংরেজিতেও কি আমরা এই গোয়িংকে পরিবর্তন করি? না, আমরা প্রেজেন্টে যখন বলি তখনও কিন্তু গোয়িং থাকে, পাস্টে যখন বলি তখনও কিন্তু গোয়িং থাকে, আবার ফিউচারে যখন বলি তখনও কিন্তু গোয়িং থাকে। শুধুমাত্র আমাদেরকে একটা করে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হয়। তো কিভাবে, চলো আমরা উদাহরণের মাধ্যমে জিনিসটাকে বোঝার চেষ্টা করি। আমরা এই যে অ্যামটাকে দেখতে পাচ্ছি, একটু ছোট করে নিই, তোমাদের দেখতে সুবিধা হবে। আমরা এই যে অ্যামটা দেখতে পাচ্ছি, এই অ্যামটাকে তুলে যদি মাঝে ড্যাশটায় ছেড়ে দিই, তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এই গোয়িংটার অর্থ কি হবে সেটা নির্ধারণ করছে এই অ্যাম। অ্যাম আমাদেরকে জানিয়ে দিচ্ছে, এই অ্যামটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে এই গোয়িংটার অর্থ করতে হবে যাচ্ছে। অর্থাৎ এখানে হেল্পিং ভার্বের কাজ হচ্ছে বাক্যটাকে সঠিকভাবে অর্থবহ করে তোলা, অর্থাৎ সঠিকভাবে অর্থ করার, আর কাজটা কোন সময়ে করছি, অর্থাৎ প্রেজেন্টে করছি নাকি পাস্টে করছি নাকি ফিউচারের মধ্যে করছি, সেটা জানিয়ে দেয় আমাদেরকে এই হেল্পিং ভার্বগুলো। এই হেল্পিং ভার্বগুলো আমাদেরকে জানিয়ে দেয়। তো এখানে অ্যাম যেহেতু বসেছে, যখন অ্যাম, is, আর এই তিনটে ভার্ব আমরা ব্যবহার করে থাকি তখন কিন্তু এই জিনিসগুলো আমরা প্রেজেন্টে করে থাকি, তাই না? তো যখন আমরা অ্যাম is আর দেখতে পাবো তখন সেটা হয়ে যায় প্রেজেন্ট। তো এখানে অ্যাম ব্যবহার করা হয়েছে, তখন কিন্তু এই গোয়িংয়ের অর্থ হবে যাচ্ছি, আর এটা এটা হচ্ছে প্রেজেন্টে, অর্থাৎ কন্টিনিউ চলছে, অর্থাৎ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো আর একটা জিনিস এবার তোমরা লক্ষ্য করো, এবার এই ওয়াজটাকে উঠিয়ে দিয়ে আমরা মাঝে বসিয়ে দিচ্ছি, তখন কিন্তু এই গোয়িংটার অর্থ এবার পরিবর্তন হয়ে যাবে। তো দেখো এই একটাই গোয়িং একবার অর্থ করেছিলাম যাচ্ছি, এবার কিন্তু এই ওয়াজ যুক্ত করার কারণে এই গোয়িংটার অর্থ হয়ে যাবে যাচ্ছিলাম। ওকে, এবার একটা জিনিস লক্ষ্য করি আমরা, চলো এই উইল বিকে আমরা এর মাঝে ছেড়ে দিচ্ছি। ওকে, দেখো লক্ষ্য করো, যখন আমরা I will be going বলছি তখন কিন্তু এবার এই গোয়িংটারই অর্থ যাচ্ছিলাম থেকে হয়ে যাবে যেতে থাকবো। দেখো একটু আগে যখন ওয়াজ ব্যবহার করছিলাম তখন গোয়িংটার অর্থ হচ্ছিল যাচ্ছিলাম, অ্যাম যখন যুক্ত করছিলাম তখন গোয়িংটার অর্থ হচ্ছিল যাচ্ছি, আর যখন আমরা উইল বির ব্যবহার করছি তখন কিন্তু এই গোয়িংটারই অর্থ হয়ে যাচ্ছে যেতে থাকবো। তাহলে আমরা একটাই গোয়িং নিচ্ছি, তাই না? একটাই তো গোয়িং, কিন্তু অর্থ করছি তিনটা। একবার বলছি যাচ্ছি, একবার বলছি যাচ্ছিলাম, আর একবার বলছি যেতে থাকবো। এটা শুধুমাত্র সম্ভব হচ্ছে এই হেল্পিং ভার্বগুলোর সাহায্যে। তো যখন আমরা অ্যামকে দেখতে পাবো তখন ধরে নিতে হবে সেই কাজটা হচ্ছে প্রেজেন্টের মধ্যে। আর যখন আমরা ওয়াজ এই ক্রিয়াটাকে দেখতে পাবো তখন সেটাকে ধরে নিতে হবে সেটা হচ্ছে পাস্টের মধ্যে। আর যখন উইল এই হেল্পিং ভার্বকে খুঁজে পাবো তখন সেটাকে ধরে নিতে হবে কাজটা হচ্ছে ফিউচারের মধ্যে। চলো আমরা আরও উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই জিনিসটা বুঝতে পারবো। একটু ছোট করে নিচ্ছি। দেখো আমরা উদাহরণগুলো দেখতে পাচ্ছি। তুমি বা তোমরা যাচ্ছ, তুমি বা তোমরা যাচ্ছিলে, তুমি বা তোমরা যেতে থাকবে। তো এখানে তুমি এবং তোমরা এই দুইটারই ইংরেজি কিন্তু ইউ, আবার আপনি আপনারা এরও ইংরেজি কিন্তু ইউ। তো আমি এখানে দুইটা দিয়েছি, তুমি এবং তোমরা এর ইংরেজি কিন্তু ইউ। তো চলো আমরা ওই একইভাবে উদাহরণগুলো ফলো করছি। You dash going, তো এখানে আমরা যদি এই আর হেল্পিং ভার্বকে মাঝে রাখি তাহলে এই গোয়িংটার অর্থ হবে কি? হ্যাঁ, এই গোয়িংটার অর্থ হবে যাচ্ছ, তুমি যাচ্ছ বা তোমরা যাচ্ছ, দুইটাই অর্থ করতে পারি। ইউ আর গোয়িং মানে তুমি যাচ্ছ বা তোমরা যাচ্ছ, দুইটাই অর্থ করা যায়। কিন্তু আমরা যদি এবার এই ওয়্যার এই হেল্পিং ভার্বটাকে মাঝে রাখি তাহলে পরে এই গোয়িংটার অর্থ এবার চেঞ্জ হয়ে হয়ে যাবে যাচ্ছিলে। একটু আগেই বলছিলাম যাচ্ছ, এবার কিন্তু হবে যাচ্ছিলে। কিসের কারণে? ওয়ের বসার কারণে। এই ওয়ের বসেছে বলেই এখানে অর্থটার পরিবর্তন ঘটছে। ওয়ের না বসলে কিন্তু অর্থের পরিবর্তন ঘটতো না। তো একটু আগে শিখলাম হেল্পিং ভার্বের কাজ হচ্ছে বাক্যটাকে সঠিকভাবে অর্থবহ করে তোলা, আর সেই বাক্যের মধ্যে কাজটা কোন সময়ে হচ্ছে, অর্থাৎ পাস্টে হচ্ছে নাকি ফিউচারে হচ্ছে নাকি প্রেজেন্টে হচ্ছে, সেটাই জানিয়ে দেওয়ার কাজ হচ্ছে হেল্পিং ভার্বের। তো একটু লক্ষ্য করবে, আমরা এই will be helping verb যেটা দেখতে পাচ্ছি, এই will be helping ভার্বকে যদি তোমরা মাঝে রাখো তাহলে কিন্তু আবারও এই গোয়িংয়ের অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন এই গোয়িংয়ের অর্থ হয়ে যাবে যেতে থাকবো। ওকে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে তোমরা খুব সহজেই কিন্তু এবার ইংরেজি বাক্য বানাতে পারবে কার সাহায্যে? হেল্পিং ভার্বের সাহায্যে। অবশ্যই অ্যাম, is, আর এই হেল্পিং ভার্বগুলো ভালোভাবে মাথায় রাখতে হবে। ওয়াজ, ওয়্যার এগুলো আমরা পাস্টে ব্যবহার করি এই দুইটা হেল্পিং ভার্বকে, আর উইল এগুলোকে আমরা ব্যবহার করি ফিউচারের মধ্যে। চলো আমরা নিচে যে বাক্যটা রয়েছে সেটা দেখি। তো সে যাচ্ছে, এর ইংরেজি কি বলবো? আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, অর্থাৎ he, she, name is, এগুলোর ক্ষেত্রে ইজ ব্যবহার করতে হয়, ইজ ব্যবহার করতে হয়। তো he is going বলতে পারি, হি ওয়াজ গোয়িংও বলতে পারি, আমরা ইজও ব্যবহার করতে পারি, ওয়াজও ব্যবহার করতে পারি, উইল বিরও ব্যবহার করতে পারি। এবার আমাদেরকে ব্যবহার করতে হলে জানতে হবে আমি কথাটা কোন সময়ে বলছি। যদি প্রেজেন্টে বলতে চাই তাহলে আমরা ইজ ব্যবহার করব, তো বলতে হবে he is going, অর্থাৎ সে যাচ্ছে। আর যদি পাস্টে বলতে চাই তাহলে আমরা ওয়াজ ব্যবহার করব, নিয়ে বলবো হি ওয়াজ গোয়িং, অর্থাৎ সে যাচ্ছিল। আর যদি বলতে চাই ফিউচারে তাহলে আমাদেরকে বলতে হবে he will be going, অর্থাৎ সে যেতে থাকবে। এভাবেই কিন্তু আমরা হেল্পিং ভার্বের পরিবর্তন করে খুব সহজে ইংরেজি বাক্যগুলো বানাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।